এই মুহূর্তে আমরা আছি সুন্দরবনে, আর সুন্দরবনের জঙ্গলে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। আমরা আছি এখন কিন্তু কোর এরিয়াতে, যেখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ, এমনি স্থানীয় মাঝে টুরিস্টরা যেখানে ঘুরতে পারে না, সেই সমস্ত জায়গাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যেখান থেকে যাচ্ছি এখন, এটাকে আপনারা ফিল করতে পারবেন অনেকটা আমাজনের মতন। আমাজনের জঙ্গলে যেরকম ছোট ছোট নাসি থাকে, সেরকম আমরা সুন্দরবনের এক জঙ্গল থেকে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছি প্রতিটা বাঁকে যেন একটা ভয়ঙ্কর ব্যাপার, দেখতে পাচ্ছেন। আর আমরা এখন ঠিক মাতলা নদীর মুখে, একদম সংযোগ মুখে মুড়ি আছে, তার সঙ্গে আলু ভাজা আর কি আর চানাচুর আছে। হাই বন্ধুরা, আর একটা ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আর আজকের আমরা সুন্দরবনে ঘুরতে যাচ্ছি। সুন্দরবনে যে গ্রামীণ আছে, কোনো গ্রাম দেখাবো না আজকের, আপনাদেরকে ঘুরে দেখাবো সুন্দরবনের যে নদী আছে, মাতলা নদী। আমরা যাচ্ছি, আজ কোথা থেকে যাচ্ছি শুধু একটু দেখুন। দুদিকে পুরো জঙ্গল, দুদিকে জঙ্গল আছে, মাঝখান থেকে সরু একটা নাসি চলে গিয়েছে, সেই নাসির মাধ্যমে দিয়ে আমরা বড় নদীতে যাব। আর এই দুদিকে একদম পুরো যেখান থেকে যাচ্ছি এখন, এটাকে আপনারা ফিল করতে পারবেন অনেকটা আমাজনের মতন। আমাজনের জঙ্গলে যেরকম ছোট ছোট নাসি থাকে, সেরকম আমরা সুন্দরবনের এক জঙ্গল থেকে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছি প্রতিটা বাঁকে যেন একটা ভয়ঙ্কর ব্যাপার, দেখতে পাচ্ছেন। আর এই অবস্থা দিয়ে আমরা যাচ্ছি। চলুন যেতে যেতে দেখাই, তারপর অনেক কথা হচ্ছে, চলুন সঙ্গে থাকুন। আর আমরা আজকের আমরা ফ্যামিলি একটা পিকনিক হচ্ছে, মানে ফ্যামিলি ট্যুর হচ্ছে। আমাদের এই পিছনে সবাই আছে, পরে একে একে সবার সঙ্গে পরিচয় করাবো। আর এখন যাচ্ছি, দেখুন এখন যে জায়গাটা যাচ্ছি সেটাকে একটা রোমাঞ্চকর জায়গা। এই রোমাঞ্চকর জায়গা থেকে আপনাদেরকে নিয়ে যাব, সঙ্গে থাকুন, শুধু দেখতে থাকুন। পুরো অ্যামাজনের যে ফিল, সেই ফিল কিন্তু আপনারা পেয়ে যাবেন, অসাধারণ। আমরা একটা ভিডিও কর, ভিডিও কর। হাঁটার সময় তো মোটে তাহলে ইয়ে হবে না তো। আর এখন আমরা বর্তমানে আমাদের যে একটা ফ্যামিলি একটা ট্যুর করছি, বা ফ্যামিলি নিয়ে আজকে, কালকে ভাইফোঁটা ছিল, আর আজকে নিয়ে আমরা একটু নদীর দিকে ঘুরতে যাব। নদীর সুন্দরবনের, আর এখনকার যদিও নদী, সুন্দরবনের নদী সাধারণত মাতলা নদী বলুন আর সুন্দরবনের নদী অনেকটা কিন্তু একদম কি বলে শান্ত থাকে, আর এখন সেরকম ঢেউ হয় না এই শীতের সময়। শীতের সময় বিশেষ করে সেজন্য ট্যুরটা বেশি হয় যেহেতু মাঝে এখনও শান্ত থাকে নদীটা। আর আমরা যে জায়গাতে এখন যাচ্ছি সেটা কিন্তু একটা রোমাঞ্চকর জায়গা। দেখতে পাচ্ছি আমার পিছনে এবং সামনে আমরা দেখতে পাচ্ছি দুদিকে একদম গাছ, চারিদিকে গাছ এগোচ্ছে, তার মাঝখান দিয়ে একদম একটা ছোট্ট ছোট্ট নাসি, সরু নাসি, তার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। আর এই সমস্ত গাছ সবে জোয়ার উঠছে, এখানে কিন্তু এখন সবে জোয়ার উঠছে। আর এই যে গাছগুলো, এগুলোকে সাধারণ বানি গাছ, বেশিরভাগ এখানে কিন্তু বানি গাছ আছে, এটা আমাদের কেওড়া না বানি গাছ। আর এখানে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যে ম্যানগ্রোভ অরণ্য মানে ম্যানগ্রোভ গাছগুলো বা ম্যানগ্রোভ উদ্ভিদগুলো এখানে দেখতে পাওয়া যায়। আর এখানে বেশিরভাগ বানি, গোড়ান, হেতাল বা যেগুলোকে বগরা বলা হচ্ছে, তাছাড়া কিছু কাঁটা জাতীয় গাছ আছে, সেগুলো আপনাদের সব গাছগুলো দেখাবো। আর সঙ্গে আজকের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই অবস্থা দেখুন, কোথা থেকে আমরা যাবো দেখুন, একদম সরু, দেখতে পাচ্ছেন, একদম সরু, পুরো অ্যামাজনের ফিল পুরো, দেখতে পাচ্ছেন?
আমাদের মামা একটা ইউটিউবার, আমার ভাই,
না রে বা পড়বে না।
দাদা আছে,
1.5 লাখ ফলোয়ার আছে।
মামা নতুন ইউটিউব খুলেছে, ভালো ফলোয়ারের টাকা পাচ্ছে এখন, 20,000 টাকা মাসে পাচ্ছে।
হুম হুম হুম। দূরে এই হচ্ছে মাতলা নদী। আমরা মাতলা নদীর একদম সীমানায় চলে এসেছি। আর এখানে একটু এখন রান্না করে খাওয়া দাওয়া হবে, তারপরে ওপারে যাওয়া হবে। আর আমরা এখন ঠিক মাতলা নদীর মুখে একদম সংযোগ মুখে আছি। আর আমরা যে নাসিতে বার হচ্ছিলাম সেই নাসি একদম মাতলা নদীর মুখে আছে। আর এখানে এখন কিন্তু খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া বলতে টিফিন চলছে, মুড়ি আছে, তার সঙ্গে আলু ভাজা আর কি আর চানাচুর আছে, আর ধনে পাতা দিয়ে বেশ এখন টিফিন হবে।
চানাচুর, ধনেপাতা, টমেটো, শসা, পেঁয়াজ।
টিফিন হওয়ার পরে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। টিফিন করে নিয়ে তারপরে আমাদের এখান থেকে রান্না বসাবে। আর এবং হচ্ছে কিছু কাঠের প্রয়োজন আছে, এই নদীতে একদম কাঠ কেটে নেবো, কাঠ মানে শুকনো জ্বালানি, শুকনো জ্বালানি নিয়ে এসে রান্না করা হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরও অনেক কিছু মজা আছে।
ও মা, কাঁকড়া, কাঁকড়া কাঁকড়া বাইছে দেখিয়ে দাও।
আর আমাদের এখন মাঝি, নৌকার মাঝি এখন উপরে মাঝে একদম সেই যে কুঁজি মতন করা ছিল, কুঁজির ওপর বসে এখন মুড়ি খাচ্ছে।
খিদে পেয়ে গেছে।
খাওয়া হয়ে গেলে তারপর আমাদের ছাড়া হবে, আর যাওয়া হবে ওই ওপারে যাওয়া হবে, তাই তো?
এখানে কাঁকড়া বাইছে দেখিয়ে দাও।
একদম অনেক দূরে যাবো, অনেক দূরে যাবো।
একদম কোথায় যাওয়া হবে? অনেক দূরে চলে যাব।
আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, একটা অবশ্যই লাইক করবেন। আর আবার দেখা হচ্ছে নতুন একটি জায়গার খোঁজে নতুন জায়গাতে। আর ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.